জলপাইগুড়ি শ্রী বৈকুণ্ঠনাথ পিঞ্জরাপোল গোশালায় এই প্রথম অটোমেটিক মিল্ক প্যাকেটিং মেশিন উদ্ঘাটন করা হলো রবিবার। গোশালা সূত্রে জানানো হয়েছে, যদিও গরুর দুধে পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়া থাকে, কিন্তু নতুন এই পদ্ধতিতে প্যাকেটিং করার পর নেগেটিভ ব্যাকটেরিয়া আর থাকবে না। এই দুধ ছোট বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী বলে দাবি। উল্লেখ্য, গোশালাতে বর্তমানে দুশো চল্লিশ থেকে দুশো ষাটটি গরু রয়েছে। তার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটি গরু দুধ দিচ্ছে। প্রতিদিন প্রায় দুশো ষাট লিটার দুধ উৎপাদন হয় এখানে। দিন বাজারে ছোট গোশালা থেকে এই দুধ বিতরণ করা হয় বলে গোশালা সূত্রের খবর।
আজকে কি কর্মসূচি, কি করা হলো?
আজকে তো খুবই গর্বের সঙ্গে বলতে পারছি যে ও তো বলছি যে আজকে আমাদের গোশালাতে আমরা অটোমেটিক মিল্ক প্যাকেটিং মেশিনে উদ্বোধন করলাম, যেটা এটা প্রথম জলপাইগুড়ি গোশালা, যে প্রথম নর্থ বেঙ্গলের মধ্যে যে প্রথম এটা মেশিনটা ইনস্টল করেছে। তো এ এতে যেমন শুধু দুধকে মানে প্যাকেটিং না, দুধের যে গুণমাত্রাটা যেটা আছে, শুদ্ধতা যেটা আছে, সেটাও দিকেও খুব বেড়ে যাবে। কারণ কি দুধের মধ্যে আমরা জানি যে দুধের মধ্যে দুরকম দুরকম ব্যাকটেরিয়া হয়, একটা পজিটিভ, একটা গুড ব্যাকটেরিয়া, নেগেটিভ ব্যাকটেরিয়া। তো নেগেটিভ ব্যাকটেরিয়া কী আছে, দুধকে এটাতে এই মেশিনে বিএমসি মেশিনে চার ডিগ্রি অবধি টেম্পারেচার চিল্ড করা হবে। তাতে কী হয়, দুধের যে মধ্যে যে নেগেটিভ ব্যাকটেরিয়া, সেই নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো মরে যাবে, থাকতে পারবে না, চার ডিগ্রি অবধি সে থাকতে পারে না। তো গুড ব্যাকটেরিয়া থাকবে, তাতে কি দুধের শুদ্ধতা, গুণমাত্রা, মানটা আরও বেড়ে যায়। সেটা ছোটো বাচ্চার থেকে শুরু করে বয়স্ক লোকের সবার জন্য খুবই পুষ্টিকর হবে এবং স্বাস্থ্যকর হবে। এটা আমাদের সমাজের জন্য খুবই একটা মানে একটা ইয়ে যে আমরা একটা মাধ্যমে যে ছোটো ছোটো উদ্যোগে, যে গোশালা গোশালা ছোটো উদ্যোগে বা সমাজের প্রত্যেকটা স্তরে শুদ্ধ বিশুদ্ধ দুধ আমরা পরিবেশন করতে পারবো।
এই
গুলো যে আমাদের যখন দুধ দেওয়া হয় সেগুলো আমাদের সবাই একটা মান্থলি একটা লিস্ট আছে, যারা যারা আমাদের নিয়ে নেয় তারা আগাম ওদের লিস্ট টোকন টোকন দেওয়া হয়, সেই টোকনের ভিত্তিতে আমাদের ছোটো গোশালা যে দিনবাজার ছোটো গোশালা আছে ওখান থেকে এগুলো বিতরণ করা হয়।
এখন কতগুলো গরু রয়েছে বা দুধ কি ব্যাপার?
এখন আমাদের যেমন দুশো চল্লিশ থেকে দুশো ষাট গরু আছে বাছুর সব মিলিয়ে, তার মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা গরু দুধ দেয়। তার দুধ থেকে আমাদের এখন সারাদিনে দুশো ষাট লিটার দুধ হয় সকাল বিকাল মিলিয়ে নিয়ে, তো সেটুকুই আমরা এখন প্যাকেট করে আমরা দিতে পারি।
আজকে কি কর্মসূচি, কি করা হলো?